সবাইকে নমস্কার। রানাঘাট কলেজের প্ল্যাটিনাম জুবিলি অর্থাৎ ৭৫ বর্ষপূর্তি অনুষ্ঠান শুরু হয়েছে এবছর ২০২৫-এর মার্চ মাস থেকে। সেই পর্বে আমরা প্রাক্তন ছাত্র ছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং যারা রানাঘাট কলেজের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত ছিলেন, এই শহরের সবাই উপস্থিত হয়েছিলেন। আমরা তা উদযাপন করেছি এবং পরবর্তী পর্বে আগামী ৬ই জানুয়ারি ২০২৬ একটি স্মারক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সেখানে রানাঘাট কলেজের সঙ্গে যুক্ত ছাত্র ছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ থাকবেন। আপনাদের সবাইকে সেই অনুষ্ঠানে সাদর আহ্বান জানাচ্ছি। সবাই আসুন, আমরা একসঙ্গে পায়ে পায়ে ৭৫ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি।